শুভ দুপুর বন্ধুরা, এখন আমি খেতে বসেছি। কি কি মেনু আছে তুমি বলে দেবে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, চলো। এটা হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে কুমড়ো আলু আর পেঁপে ভাতে, আর এখানে আছে ডাল, আর এইটা কি বলতো বাবা, দেখ, মাছের ঝোল বড়ি দিয়ে, এটা বড়ি আর মাছের ঝোল, আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি। ঠিক আছে?
হ্যাঁ,
আর্য এখন ড্রয়িং করবে, আর ড্রয়িং করতে করতে খাবে, তাই তো?
ইয়েস।
কি ড্রয়িং করবে বাবা এখন? ওটা কি? আর্য সবচেয়ে ভালো আঁকতে পারে কালী ঠাকুর, তাই তো? কিন্তু আর্য খুব সুন্দর ট্রেন আঁকে, কিন্তু বেশিরভাগ সময় আর্য আঁকবে কালী ঠাকুর। তা এখন একটা ট্রেন আঁকো, কালী ঠাকুর আঁকবে, ঠিক আছে।
আর পেজ নাই।
আর পেজ নেই। ও আচ্ছা, কালী ঠাকুর আঁকতে আঁকতে আর্যর আর পেজ নেই, ঠিক আছে? ওর ড্রয়িং খাতার পেজ শেষ হয়ে গেছে, তাই ট্রেন আঁকতে পারছে না আর্য, তাই হচ্ছে তো? হ্যাঁ, আঁকো আঁকো, ভালো হচ্ছে। হ্যাঁ, ওই দিকটায় আঁকো। আচ্ছা, পেজ পাওয়া গেছে, আর্যর খাতায় পেজ পাওয়া গেছে, আর্য এখন ট্রেন আঁকবে।
হ্যাঁ, আমার খাতায় পেজ পাওয়া গেছে।
হ্যাঁ, আর বড়ি দিয়ে মাছের ঝোলটা ভালো হয়েছে? খেয়ে দেখো ভালো হয়েছে। ঠিক আছে, আমরা তাহলে বাকি খাওয়াটা কমপ্লিট করি ছবি আঁকতে আঁকতে। এখন টাটা করে, এখন আমরা খেয়ে নিচ্ছি, আবার পরে আসবো।
না, এবার আমরা খাওয়া শুরু করবো, পরে আসবো।
তাহলে কি বলবে?
টাটা।
শুরু তো হয়েই গেছে খাওয়া, আজকে তো খাওয়া শুরু হয়েই গেছে, আমরা বাকিটা খেয়ে নিই, পরে আসবো।
এবার আমরা বাকিটা খেয়ে নিই, আবার পরে আসবো। টাটা।